আসসালামু আলাইকুম, কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চব্বিশ সাত দুই হাজার পঁচিশ ইং রোজ বৃহস্পতিবার আমাদের ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে আপনাদেরকে কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি। আজকে অবশ্য আমদানি অনেক মার্শাল এবং অনেক গরু বেচা কেনা হইতেছে। এখান থেকে অবশ্য বাংলাদেশের বিভিন্ন স্থানে গরুগুলো চলে যাচ্ছে। তো দেখতেই থাকবেন আমাদের কৃষি বাংলা দিনাজপুর চ্যানেল ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী যে প্রতিবেদনগুলো আমরা কন্টিনিউ আপলোড করে থাকি আমাদের চ্যানেলে, আপনাদের মোবাইলে সর্বপ্রথম যাতে করে চলে যায়। আসবেন, দেখবেন, বিভিন্ন সাইজের গরু কিনবেন, যে যে সিস্টেমের গরু বা যে যে কোয়ালিটির গরু আপনাদের প্রয়োজন সেরকম কোয়ালিটির গরু আপনারা কিনতে পারবেন। বড় বড় হাটের তুলনায় অবশ্য আমাদের এই রানীবন্দরের হাট, চিরিবন্দরের হাট, এই হাটে মোটামুটি গরু প্রতি এক থেকে দেড় হাজার দুই হাজার টাকা কম থাকে। এই গরুগুলো বেসিক্যালি বিক্রি হয়ে গেছে। বিক্রি হওয়ার পর এখানে অবশ্য বাধাই করে রাখা হয়। হাট শেষ হলে আর ট্রাকে লোড হবে এবং বিভিন্ন লোকেশনে যাবে। এই যে বড় মাপের একটা ষাঁড় গরু দেখতেছেন, এই ষাঁড় গরুটা অবশ্য বিক্রি হয়ে গেছে। হওয়ার পরবর্তীতে এখানে অবশ্য ছায়া বাঁধে রাখা হয়েছে। সারা বাংলাদেশে এখান থেকে গরুগুলো বিক্রি হয়ে যায় এবং কি দেখতেছেন যে গরু লোড হয়ে গেছে মাশাআল্লাহ, চলতেছে বেচা বিক্রি। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।